সামনে চললেন নবী, দেখছেন এক জায়গাতে অনেকগুলো মানুষ, এদের পেটটা গোলার বেড়ির মতো হয়ে আছে, ভিতরে ভীমর ভীমরুলে বাসা বেঁধেছে, আর পেটটা একবারে কাঁচের মতো হয়ে আছে, সব কিছু ভিতরটা দেখতে পাওয়া যাচ্ছে, এদের নাড়ি ভুঁড়িও দেখতে পাওয়া যাচ্ছে, ভীমর ভীমরে কটকট করে কামড়াচ্ছে, এরা চিৎকার করে করে কাঁদছে। আল্লাহ নবী বলেন, হে জিবরাইল, মনহুম, এরা কারা যাদের পেটটা গোলার বেড়ির মতো হইয়াছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরাই হলো সুদখোর, এরাই হলো সুদখোর। দুনিয়াতে সুদের উপরে টাকা লাগিয়েছে, সুদের উপরে টাকা লাগিয়ে নিরীহ মানুষের উপরে বড় অত্যাচার চালিয়েছে, জুলুম চালিয়েছে, মেয়েদেরকে এরা সব লন্ডি বানিয়েছে এবং ছেলেদেরকে গোলাম বানিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য জাহান্নামের ভিতরে এদের এই আযাব হচ্ছে। নবী বড় কষ্ট পেলেন, নবী বড় কান্না করলেন, বলে হুজুর সামনে দিকে চলুন, সামনে আরো কিছু দেখতে পাবেন। একটা জায়গাতে দেখা গেল কিছু মহিলা এদের ওপর দিকে পা করে, নিচে দিকে মাথা করে এদের ঝুলিয়ে দেওয়া হয়েছে, নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, চড়বড় চড়বড় করে এরা পুড়ছে আর চিৎকার করে করে কাঁদছে। এত চিৎকার করছে, এত চিৎকার করছে, গোটা জাহান্নাম হুলস্থুল রইয়াছে। জিবরাইল আল্লাহ নবী বললেন, এ জিবরাইল, এই মেয়েগুলো কারা, তাদের এইরকম আযাব জাহান্নামের ভিতরে কেন? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েগুলো হলো দায়ুস। একটু আগে শুনলেন, আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস যারা হবে জান্নাত পাওয়া তো দূরের কথা, এরা জান্নাতের খুশবু পর্যন্ত পাইবে না, এরা জান্নাতের খুশবু পর্যন্ত পাইবে না। ইসলাম দরদি ভাইরা আমার, আমার দিনের রাসূল সরকারে দো আলম বললেন, এরাই হলো দায়ুস। বলে হ্যাঁ, এই মেয়েগুলো হলো দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, এই মেয়েগুলো যখন রাস্তায় চলতো তখন এরা don't care ভাবে চলতো, এরা পুরুষকে পুরুষ বলে কেয়ার করতো না, এরা স্বামী ভক্তি করতো না, স্বামী সেবা করতো না। স্বামী যদি ডানে বলতো তো এরা বামে চলতো, স্বামীকে এরা তাবে চালানোর, তাবে রাখার চেষ্টা করতো, এরা রাস্তা দিয়ে চলতো, এদের পেট পিঠ উদাম থাকতো, এদের মাথায় কাপড় থাকতো না। সেই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে জাহান্নামের ভিতরে এইরকম আযাব গজব তাদের জন্য নির্ধারিত করেছেন। ইসলাম দরদি ভাইরা আমার, বলার উদ্দেশ্য হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করেছেন। বড় কঠিন জায়গা রে বন্ধু, বড় কঠিন জায়গা। এ শুনো যত দিনদার, এ শুনো যত দিনদার দোজখের সমাচার, এ গজবেতে এ বানাইল বাড়ি, হামেশা খারাপ তাই হাইকে বলিব কাই, শুনে ভয়ে প্রাণ কেঁপে মরে। এ ফুর্মি আছে সরোয়ারে এক এক দোজকের লাগাম আছে, এ 70,000 এক এক লাগামে তার এ 70,000 আর এ রোজ রবে ফেরেশতা আল্লাহর। এ রোজ হাসরের দিনে কবে আপে সুবহানে নূরে তন মালায়েক গনে তাগিদি করে যাও সারে সাত খণ্ড দোজকের আনো ধরে হাসর ময়দানে। খোদার আদেশ পেয়ে ফেরেশতা লাগাম লয়ে দোজকের এ মুখে লাগাইবে, এ টানিবে খিচিবে তারে এ দোজক অতি সর সারে মহাজোরে আসিতে লাগিবে। এ দোজকের দেখে রূপ পীরওয়ালি হবে চপ, পরাণ উড়িয়া যাবে ডরে। এ পাইগাম্বার যত রবে এ নফসি নফসি পুকারিবে, কি হইবে কি হইবে ডরে। কে বলে আখেরি নবী কি কব তাহার খুবই, উম্মতি উম্মতি বলে শুনি আপনার ভলাই ভুলে এ ডাকিবে উম্মতি বলে, এমনই গুণের নবী তিনি। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। সেই দিন বন্ধুরে আমার কেউ কারো হবে না, মা তার ছেলেকে চিনবে না, চিনলেও পরিচয় দিবে না, ভাই তার ভাইকে পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীকে পরিচয় দিবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দিবে না, ছেলে তার বাপ মাকে পরিচয় দিবে না, বাপ মা তার ছেলেদের পরিচয় দিবে না। কারণ সেই দিন বড় কঠিন দিন হবে, সেই দিন বড় কঠিন দিন হবে। তাই দুনিয়াতে আপন আপন আমল করে যেতে হবে, দুনিয়াতে ভালো আমল করতে হবে। এই ভালো আমলই আপনার কবরের সঙ্গের সাথী হবে। এটাই রোজ হাসরের দিন আপনার নামায় আমলে ওজন ভারী হবে, এটাই আপনার ডান হাতে নামায় আমল দেওয়া হবে, এটাই পুলসিরাতে বিজলির মতো পার কইরা নিয়ে যাবে, এটাই আপনার জান্নাতের চাবি হবে, এটাই আপনার জান্নাতের কুঞ্জি হবে, এটারই বলে আপনি জান্নাতে চলে যাবেন। যার নাম হলো ঈমান। ঈমান তাজা করতে হবে, দুনিয়াতে বেঈমানি করা চলবে না, বাধাহাদি করা চলবে না, আল্লাহ নাফরমানি করা চলবে না। আল্লাহ নাফরমানি করলে এই দুনিয়াতে যতদিন থাকবেন আপনার আনন্দ ফুর্তিতে থাকবেন, আবার ফির আল্লাহ নারাজ হইয়া গেলে আপনার হায়াতের টুটি কাটা যাবে।
আল্লাহ যদি অসন্তুষ্ট হন, মানুষের হায়াতের টুটি কাটা যাবে, মানে হায়াত কমে যাবে। আপনার যদি হায়াত 60 বছর থাকে, অতিরিক্ত পাপ যদি করতে শুরু হয়, অতিরিক্ত পাপে যদি মানুষ গ্রেপ্তার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যদি অসহ্য হয়ে যান, তাহলে আপনার হায়াতের টুটি কাটা যাবে, হায়াত কমিয়ে দেবো কবে, অকালে আপনার মরণ হয়ে যাবে, একটা মহামারী আপনার বাড়িতে ঢুকে পড়বে, আপনার শরীরের ভিতরে আল্লাহ এমন একটা রোগ দিবে, কোনো সার্জেন আপনাকে ভালো করতে পারবে না, কোনো ডাক্তার আপনাকে ভালো করতে পারবে না, অকালে আপনার মরণ হয়ে যাবে, অকালে মরণ হয়ে যাবে। তাই বলি বন্ধুরে আমার, আল্লাহর উপরে ঈমান আনেন, আল্লাহর উপরে ঈমান আনেন না, আল্লাহকে বিশ্বাস করেন। আল্লাহ বলছেন, রে আমার বান্দারা, আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমি তোমাদের কাছে কিছুই চাই না, একমাত্র চাই আমি আল্লাহ, তোমরা আমাকে আল্লাহ বলে ডাকো, আমাকে আল্লাহ বলে ডাকো, আমার নামের গুণগান করো, আমার নামের গুণকীর্তন করো, এটাই আমি চাই, আমি অন্য কিছু চাই না রে বান্দা, আমি অন্য কিছু চাই না। নবী গো বলে দিয়েছেন আল্লাহ, এ নবী গো তুমি শোনো, এই মক্কাবাসী কাফেররা তোমার উপরে বড় অত্যাচার করেছে, বড় জুলুম করেছে। এ নবী, ওদের কথাতে তুমি রাগ করিও না, ওদের কথাতে তুমি অসন্তুষ্ট হইও না। নবী গো, ইন্না আতাইনাকাল কাউসার, তোমাকে আমি হাউজে কাউসার দান করেছি। এ হাউজে কাউসার আমি দুনিয়াতে কাউকে দান করি নাই। আদমকে শফিউল্লাহ টাইটেল দিয়েছি, কিন্তু তাকেও আমি দান করি নাই। ইব্রাহিমকে খলিলুল্লাহ টাইটেল দিয়েছি, তবু আমি তাকে এই টাইটেল দিই নাই, আমি হাউজে কাউসারের মালিক বানাই নাই। মুসাকে কালিমুল্লাহ বলেছি, ঈসাকে রূহুল্লাহ বলেছি, আমি কিন্তু হাউজে কাউসারের মালিক বানাই নাই। নবী গো, আমি তোমাকে হাউজে কাউসারের মালিক বানিয়েছি। বলো তুমি এর জন্য কি শুকরিয়া করবে, বলো তুমি এর জন্য আমাকে কি দিবে? আল্লাহ নবী বলছেন, আল্লাহ তোমার কোন জিনিসের দরকার আছে, আল্লাহ তুমি কি চাও? আল্লাহ বললেন, নবী আমি অন্য কিছু চাই না, তবে ফাসল্লি লিরাব্বিকা, তোমার প্রভুর জন্য তুমি সালাত আদায় করো, তোমার প্রভুর জন্য তুমি নামাজ আদায় করো, ওয়ানহার, এবং তার সন্তুষ্টি লাভের জন্য তুমি কুরবানি করো। আমাদেরকেও ওটাই দরকার। আমাদের আল্লাহ কোনো জিনিস চান না, আল্লাহ আমাদের কাছে ধন সম্পদ চান না, আল্লাহ আমাদের মাল মাত্তা চান না, আল্লাহ চান তার ইবাদত, আল্লাহ চান তার বান্দেগি, আল্লাহকে আল্লাহ বলে ডাকবো, এটাই আল্লাহ চান। আল্লাহর ইবাদত বান্দেগি করব, এটাই আল্লাহ চান। আল্লাহর বহু ইবাদত আছে, আল্লাহর অনেক গুণগান আছে, আল্লাহর ইবাদত বান্দেগীর মধ্যে উত্তম বান্দেগী সেটাই হলো সালাত। তাই তো আল্লাহ বললেন, ফাসাল্লি, নবী গো তুমি সালাত আদায় করো, ওয়ানহার, এবং তুমি কুরবানি করো। তাহলে সালাত আদায় করতে হলে সালাতের জায়গা বানাতে হবে, নামাজের জায়গা বানাতে হবে, সেজদা করতে হলে সেজদার জায়গা বানাতে হবে। ওই যেই জায়গাতে সেজদা করা হবে ওই জায়গাটার নাম হলো মসজিদ, ওটার নামই হলো মসজিদ। তাই এই মসজিদের উন্নতি কল্পে আজকে জালসা। আপনারা আখেরাতের ব্যাংক ব্যালেন্স করেন, দুনিয়ার মোহে মজে থাকবেন না। আপনারা আখেরাতের জমা করেন, এইখানে যেটা জমা করবেন ওইখানে ওটাই পাবেন। আপনি মনে মনে ভাবেন না আমি কিছুই দিব না, ওইখানে গিয়ে পেয়ে যাব, এ কোনোদিন হবে না, কোনোদিন হবে না।